নেক্সট অঙ্ক দেখো, বলেছে 15 দাগে 1 থেকে 100-র মধ্যে কতগুলো সংখ্যা আছে যেগুলো 4 দ্বারা সম্পূর্ণভাবে বিভাজ্য এবং সংখ্যাটির মধ্যে 4 একটি অঙ্ক, সেটাও বের করতে হবে। তাহলে দেখো 1 থেকে 100 পর্যন্ত 4 দ্বারা ভাগ যাবে তারাই যারা চারের নামতা, চারের নামতা যেগুলো সেগুলোই 4 দিয়ে ভাগ যাবে। কিন্তু আমাকে সেই সংখ্যা বের করতে বলেনি, আমাকে বলেছে যে তার সামনে হোক পেছনে হোক একটা নাম্বার যেন 4 থাকে। তাহলে সামনে হোক পেছনে হোক 4 থাকে বলেছে, তার জন্য আমরা প্রথমে কি করে নেব, এই নামটা লিখে নেব। কিন্তু পরীক্ষার সময় নামটা পড়বো না, এটা ভালো করে মাথায় রাখতে হবে। 4 1 4, 4 2 8, এরকম করে পড়তে পড়তে অবশ্যই গুলিয়ে যাবে একটা সময়। তাহলে আমরা কি করব, 4 যোগ করে যোগ করে লিখবো। দেখো এর সাথে 4 যোগ করলে 8, এর সাথে 4 যোগ করলে 12, এর সাথে 4 যোগ করলে 16, এর সাথে 4 যোগ করলে 20, এমনভাবে যোগ করতে করতে ঠিক 100 অবধি যাব। তো এখানে এই ছবিটাই নেই, তার জন্য আমি এটা এখান থেকে লিখে দিয়েছি 84, 88, 92, 96 আর 100। তো আমাদের এর মধ্যে থেকে খেয়াল করতে হবে কোন কোন নাম্বারগুলো শেষে 4 আছে। দেখো প্রথমে এটা 4, তারপরে আর 4 আছে কার 24-এর, তারপরে 4 আছে কার 40-এর, তারপরে 4 আছে কার 44, 48, এদিকে 4 আছে 64, এদিকে আর কেউ নেই, এদিকে 84। তাহলে মোট কত নাম্বার হলো? 7টা নাম্বার। এটাই আমাদের খুঁজে বের করতে বলেছে। কিন্তু পরীক্ষার সময় দেখো এর মধ্যে কি কোনো প্যাটার্ন আছে? হ্যাঁ অবশ্যই আছে। দেখো একটা প্যাটার্ন, এটা হয়তো এই অঙ্কে সাহায্য করবে না, কিন্তু অন্য অঙ্কে সাহায্য করবে তোমাদের, এটুখানি বলতে পারি। তো কি প্যাটার্ন তোমাদের মনে রাখতে হবে, যদি পেছনে বলতো শুধু 4 আসে কখন কখন, যেরকম 2 এর বেলায় প্রত্যেক 10 ঘর অন্তর অন্তর আসে, এখানে প্রত্যেক 20 ঘর অন্তর অন্তর আসে। দেখো আগে যে নাম্বারগুলো আছে সেগুলো আমরা লিখে নিই। একটা ছিল 4, একটা ছিল 24, যেগুলো মিল ছিল আর কি, একটা 4, একটা 24, একটা ছিল 40, তারপরে ছিল 44, তারপরে 48, তারপরে কে ছিল 84, এই 64, তারপরে হচ্ছে 84, 3 আর 3 6 আর 1 7টা নাম্বার। এখানে যদি পেছনের ঘরে বসতো তাহলে দেখো একটা প্যাটার্ন আছে। এ দেখো 4-এর ঘরে প্রত্যেক 20 ঘর নাম্বার অন্তর পেছনে 4 আসে, এই একটা, এর 20 ঘর পর এই 4 আসলো, পেছনে 4 আর কি। আবার এর 20 ঘর পরে দেখো পেছনে 4 আছে, আবার এর 20 ঘর পরে পেছনে 4 আছে। কিন্তু এখানে যেহেতু নাম্বার আমাদের বলে দিয়েছে যে সামনে থাকলেও হবে পেছনে থাকলেও হবে, তাহলে সামনে থাকা কখন সম্ভব? সামনে থাকা তখনই সম্ভব যখন 40-এর ঘর হবে। তাই 40-এর ঘরটা একটু সাবধানে গুনলেই আমরা কিন্তু এই অ্যান্সারটা একদম খুব অল্প সময়ে পেয়ে যাব। তাহলে 4 দিয়ে 20 ঘর বাদে বাদে প্রথমে নাম্বারগুলো লিখে নেবো, তারপরে 40-এর ঘরটা আমি গুনে নেবো হাতে করে। প্রথমে 40, তারপরে আবার 4 44, তারপরে আবার 48, তারপরে আর দরকার নেই, এই তিনটে নাম্বার মাত্র গুনতে আমাদের সময় লাগবে না। তাহলে কিন্তু এই অঙ্কটা সেকেন্ড অফ ফ্রিকশানে আমাদের হয়ে যাবে। আর দুইয়ের যদি দিত প্রত্যেক 10 ঘর অন্তর অন্তর দেখবে ওর পেছনে 2 আসে। তাহলে আশা করি এই অঙ্কটা তোমাদের ভালো লেগেছে। Thank you.